হ্যালো, ফাইনালি এসে ফেললাম চটকপুরে। বাপরে, এত ডেঞ্জার একটা রাস্তা নিয়ে এসে আর এখানকার ভিউ দেখে ব্যাপকই লাগছে, মনে হচ্ছে যে পুরো ক্লান্তি দূর হয়ে গেল। দেখিয়ে দিই একটু, এই যে দেখো, আজকে আমরা এখানে স্টে করছি। এখানে ফ্রেন্ডদেরকে বললাম যে আর আমরা যাচ্ছি না, এত সুন্দর একটা দৃশ্য দেখে এখানে স্টে করে নিলাম। যেহেতু প্ল্যান ছিল না ভাইয়া, যেহেতু প্ল্যান ছিল না এখানে, তার সত্ত্বেও আমি বললাম যে না, এখানকার ভিউ ছাড়া যাবে না, যেভাবে হোক এখানে থাকতে হবে। দেখেন কত সুন্দর ভিউ বলে এখানে থাকলাম। হোমস্টে কথা বললাম, একটু বার্গারিং করলাম ব্যাপারটাকে। পার হেড কত জানো, 1200 করে চাইছিল, হাজার হাজার করে হয়ে গেল। এখানে দেখো, এখানে হচ্ছে যেন গ্রিন হাউস, গ্রিন হাউস তৈরি করেছে এরা, সব শাকসবজি তৈরি করছে, এই ধরনের জিনিস। গ্রামের ভিউ পুরো মাতিয়ে দিয়েছে, কি বলবো আর। এখানে থাকলাম, আরেকটা রিজন আছে যে এরা বললো সকালে যখন সানরাইজ হবে তখন ভিউটা মারাত্মক হবে, আর এখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখা যাবে। হ্যাঁ, তার জন্য এখানে থাকলাম। জায়গাটার নাম হলো চটকপুর ভিলেজ, ছটকপুর ভিলেজ জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর, মারাত্মক ভিউ, মারাত্মক লাগছে। আমি তো প্রায় এসছি, কিন্তু আমি এ গ্রামে আসিনি, আর এরকম অ্যাডভেঞ্চার আমি জীবনে করিনি, জানি না করবো কিনা। যাই হোক, দাদাকে খুব thank you, যে দাদাটা কলকাতার দাদাটা অনেকটাই ইয়ে করে প্ল্যান করে এসেছিল, আর আমাকে বারবার বললো, আসবাউল ভাই, হ্যাঁ, তুমি এটা ছেড়ো না, তো আমি যেটা বলছি সেটা শোনো, তুমি চটকপুরের এটা অবশ্যই করিও, কেউ করুক আর না করুক, আমি আর তুমি কিন্তু করবে। বারবার বারবার আমাকে বললো। বললাম যে দাদা এত যখন প্ল্যান করে এসছে, দেখে এসছে, আমি আর না করতে পারলাম না। যে ভিউগুলো দেখছি, সকালে আবার একটা ইয়ে করব। কিন্তু যে জঙ্গলটা পেরিয়ে আসলাম, সেই জঙ্গল এত ভয়াবহ জঙ্গল, আর সবাই বারবার বলছে दिख के जाइए भैया, यहाँ पैंथर आता है, ये आता है, वो आता है, टीम में ना जाइए, अकेला मत जाइए, और रास्ता भी बहुत खराब है। এইরকম টাইপের রাস্তা আছে, এইরকম টাইপের রাস্তা, পুরো রাস্তা। এটি উঠতে গিয়ে না আমার পার্টনার যে রাহুল ছিল, রাহুল হ্যান্ডেল ছেড়ে দিল। হ্যান্ডেল ছেড়ে বলছে যে আমি আর পারবো না টানতে, তুমি চালাও। তখন আমি চালাতে লাগলাম, কিন্তু বাইকের পুরো অবস্থা খারাপ, পুরো অবস্থা খারাপ। থাক, অবস্থা খারাপ হোক, এরকম জায়গা আর পাবো। এই জায়গাতে আছি দাঁড়িয়ে, এই যে পিছনে এত সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন, পুরো অক্সিজেনের অভাব হচ্ছে, অনেক উঁচুতে আছি, অনেক উঁচুতে, অক্সিজেন ঠিকঠাক পাচ্ছি না, একটু হাঁটছি ক্লান্তি হয়ে যাচ্ছে, একটুতে ক্লান্ত হয়ে যাচ্ছে পুরো।
সেই বন্ধুদেরকে বললাম যে তোরা দার্জিলিংয়ে স্টে করে নে, সকালে ইনশাল্লাহ তোদের সঙ্গে আমি মিট করে নিব। সকালে এখান থেকে উঠে যেটা আমি প্ল্যান করলাম, সানসেট দেখবো। আর এখানে কয়েকটা ভিউ আছে প্রায়, যেটা এখানকার দাদাদের সঙ্গে কথা বললাম, ওরা এই ভিলেজেরই, ওরা বলেছে এখানে প্রায় 8টা 9টার মতো পয়েন্ট আছে। এখনই আমরা খেয়ে খাওয়া দাওয়া করে হোমস্টেতে বাইক রেখে দিব। আমাদের এই যে এই হোমস্টেটা, এই হোমস্টেতে সঙ্গে কথা হলো, এই যে হোমস্টে যেটা, হ্যাঁ, এই যে হোমস্টে, এই হোমস্টেতে আমরা থাকার এ হলো। আর এই জায়গা উপরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গা থেকে আমরা কিন্তু সানরাইজ দেখবো এখান থেকে। এখানে বহুজন নাকি যায়, সানরাইজ দেখবে এখানে এই জায়গাতে। দাদা পুরো পাগল। আরো দেখি, আরো ভিডিও করব, গিয়ে দেখাবো পুরোটা। থাক, এখন খাওয়া দাওয়াটা করে নিই, তারপর পরে আবার এ করছি। এখন একটু ছোট্ট হালকা করে কিছুটা খাবার খাবো। যে আমার বাইক পুরো টায়ার্ড টায়ার্ড হয়ে বসে আছে, পুরো বাইক টায়ার্ড হয়ে বসে আছে। আমাকে বলছে আর পারছি না, একটু rest they. Thank you.